আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। লাউয়ের খোসা দিয়ে ও সাথে ডিম দিয়ে খুব মজার একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভর্তাটা এতটা মজার যে আপনারা বাড়িতে যদি না বানান তাহলে এই টেস্টটা কখনোই বুঝবেন না। তো প্রথমে আমি এখানে লাউয়ের খোসাগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তার মধ্যে এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি লাউয়ের খোসাগুলো। লাউয়ের খোসাগুলো দিয়ে দিয়ে দিলাম কাঁচা পাকা কাঁচা মরিচ, কারণ আজকের ভর্তাটা আমি কাঁচা মরিচ দিয়ে করব। আর কাঁচা পাকা দিয়েছি যেন ভর্তাটা কালারটা সুন্দর আসে তার জন্য। এখন দিয়েছি রসুন, রসুনের কোয়াগুলো দিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এর এর মধ্যে কিন্তু আমি কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজটা আমি সব শেষে অ্যাড করব। তো এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর তেলটা দিয়েছি যেন সেদ্ধ হওয়ার পরে এটা ভালোভাবে শুকিয়ে যায় আর পানিটা না থাকে আর তলাটাও যেন লেগে না যায় তার জন্য। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। আর এমনভাবে সেদ্ধ করবো যেন পানিটা একেবারে শুকিয়ে যায়, তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু লাউয়ের খোসাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে রসুন ও কাঁচামরিচ সবই সেদ্ধ হয়ে গেছে। আর বেশি একটা আমি পানি শুকাবো না, কারণ এতটুকু পানি যথেষ্ট টানার জন্য। এখন আমি এই লাউয়ের খোসাগুলোকে সুন্দরভাবে পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে স্মুথলি পেস্ট হতে হবে। আর এখানে নিয়ে নিলাম একটি ডিম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দুটো বা তিনটা ডিমও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় আমি যতটুকু বানাচ্ছি তার জন্য একটি ডিমই যথেষ্ট। তো ডিমটা আমি সাইডে রেখে এখানে দেখাচ্ছি যে আমি লাউয়ের পেস্টটা তৈরি করেছি, লাউয়ের খোসার। আমি এটা আসলে শিলপাটায় সুন্দরভাবে বেটে নিয়েছিলাম। আর এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। এটা সুন্দরভাবে বেটে নিয়েছি আর এমনভাবে বেটেছি যেন কাঁচামরিচটার দানাগুলো সুন্দরভাবে এত একটা পেস্ট না হয়, একটু আস্তে আস্তে থাকে, এমনভাবে কিন্তু আমি লাউয়ের খোসাগুলো পেস্ট করে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছিলাম একটি প্যান। প্যানের মধ্যে সামান্য কিছু তেল দিয়ে দিয়ে দিলাম বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, কারণ এই ধরনের ভর্তার মধ্যে যদি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি না দেওয়া হয় তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে না, তার জন্য। আর আমি ভর্তাটা আসলে বাগার ভর্তা করছি, তাই পেঁয়াজ কুচিটা আমি বাগার দিয়ে নিচ্ছি। একটু হালকাভাবে ভাজা হলেই আমি এর মধ্যে ডিম অ্যাড করে দেব। এখন দিয়েছি ডিমটা, কারণ পেঁয়াজটা যতটুকু ভাজেছি তাই যথেষ্ট, একেবারে লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। ডিমটা দিয়ে ডিমটা খুব ভালোভাবে ভেঙে নেব, ভেঙে ভেঙে ভেজে নেবে একেবারে ঝুরঝুরে করে, যেভাবে আমরা স্বভাবত ভেজে থাকি তা দেখিয়ে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা একেবারে ঝরঝরে করে ভেজে একটা সাইড করে নিলাম। এখন যে লাউয়ের খোসার পেস্টটা তৈরি করেছিলাম সে পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এই পেস্টের মধ্যে কিন্তু রসুন কাঁচামরিচ সব কিছু দেওয়া রয়েছে। যেহেতু ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করছি তাই কিন্তু আমি কোনো ধরনের শুকনো মরিচের গুঁড়া এখানে অ্যাড করব না। খুব ভালোভাবে এখন ডিমের সাথে আমি পেস্টটা মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু একেবারে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এই লাউয়ের খোসার পানিটা একেবারে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। এখন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমি এর মধ্যে কিন্তু কোনো হলুদের গুঁড়া ব্যবহার করব না।
দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আমি কেন জানি সব ধরনের ভর্তার মধ্যে বা বিশেষ করে সবজি আইটেমে আমি টেস্টিং সল্টটা না দিলে ভালো লাগে না আমার কাছে, তার জন্য এখানে হাফ চামচ পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর আসলে টেস্টিং সল্টটা সবাই সবার পছন্দ অনুযায়ী দেয়, যারা ভালো লাগে না তারা দেয় না। আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, কারণ যখন আমি লাউয়ের খোসাটা সেদ্ধ করেছিলাম তখন কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, এরপর কিন্তু আর লবণ কোনো কিছুতেই দিইনি, তাই কিন্তু কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করে এরপর কিন্তু এই বাগারটা করে নিচ্ছি। আর এখন আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়েও এই লাউয়ের খোসার এই ভর্তাটা খেতে পারেন, তবে আমি একটু ভালোভাবে একেবারে ভাজা ভাজা করে নেব যেন খুব সুন্দর একটা কালার আসে। আর লাউয়ের খোসা কিন্তু ভাজা ভাজা হলে অনেক সুন্দর একটা গ্রান বের হয়। আমি সেই গ্রানটার জন্যই মূলত আজকে এই লাউয়ের ভর্তাটা সুন্দরভাবে ভেজে নেব যেন একেবারে ভাজা ভাজা হয়। তো আমি কিন্তু ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। আর ডিমটা কিন্তু একেবারে এই লাউয়ের খোসার ভর্তার মধ্যে কিন্তু একেবারে ডিমটা মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কারণ ধনিয়া পাতা কুচি ছাড়া তো কোনো ভর্তাই জমে না। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আমার এই লাউয়ের খোসার ভর্তাটা বানাতে বড় জোর পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে, কারণ দশ মিনিটের মতো আমি সেদ্ধ করেছিলাম আর দশ মিনিট বাকিটা কিন্তু এভাবে রান্না করেছি। আমার খোসা ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এইভাবে ডিম দিয়ে লাউয়ের খোসা ভর্তা করে কিন্তু আপনারা খেতে পারেন। এক থালা ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এতটা মজা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।